ঝোল তরকারি হবে, বাট সেটাই ভুনা ভুনা স্টাইলে। এখানে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করছি। আজকে রান্না করব আলু দিয়ে ডিম এবং ইলিশ মাছ দিয়ে পটল আলু, পটল আলু দিয়ে ইলিশ মাছ, আর এই যে আলু দিয়ে ডিম। অনেকদিন পর আমি ডিম রান্না করতেছি, আর আমার কাছে আলু দিয়ে ডিম অনেক ভালো লাগে। ভুনার চেয়ে আলু দিয়ে ডিম ভালো লাগে। কড়াই বসায় রাখছি, ডিমটা আমি একটু ভেজে নেব। ডিমটা বাদামি করে ভেজে নিলাম, এখন তুলে নেব। এই যে সুন্দর বাদামি করে ভেজে নিলাম। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বাদামি বাদামি করে নিব। একদম বাদামি কালার যখন হয়ে আসবে তখন আমি মশলাগুলি দিয়ে দেব। আর আজকে কি কি রান্না করব সেটা তো দেখাইছিলাম। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গেছে, এখন আমার মশলা দিয়ে দিতে হবে। দিয়ে দিব অল্প একটু রসুন বাটা, আদা, জিরা এগুলো কিচ্ছুই দিব না। আমি হচ্ছে ডিমে অত মশলা ইউজ করি না, শুধু হলুদ, মরিচ, ধনিয়া এবং অল্প একটু রসুন বাটা। এই যে পেঁয়াজটা একটু আমি বেরেস্তা করে নিলাম, এই পেঁয়াজের ফ্লেভার এই ডিমের স্বাদ বেড়ে যাবে। এখানে প্রচুর মশলা ইউজ করার কোনো দরকার নেই। অনেকে গরম মশলা, জিরার ফাঁকি এটা সেটা ব্যবহার করে, অনেকটা মাংসের মতো টেস্ট হয়ে যায় ডিমের। তো ডিমের টেস্ট ডিমের মতো হবে, মাংসের টেস্ট মাংসের মতো হবে, আমার কাছে সেটাই মনে হয়। এখন দিয়ে দিব সব ধরনের গুঁড়া মশলা। দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার ফাঁকি, মরিচ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি একটু কষায় নেব। এই যে দেখছেন লবণ দেইনি, এটা আমার মুদ্রা দোষ, রান্না করতে গেলে লবণ দিতে ভুলে যাই। বাইরে হচ্ছে এই মেঘ করে, এই বৃষ্টি নামে, এই আবার রোদ ওঠে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এই কারণে আমার পাকের ঘরে একটু আলো কম হবে, যেহেতু সূর্যের আলো নাই, আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একটু আলোটা কম আসবে। এই যে দেখেন, এই যে বৃষ্টি হইতেছে, এই যে মশলাটা কষে গেছে ঠিকঠাক। এখন আমি আলু দিয়ে দিব।
আলুর সাথে আমি ডিমটাও দিয়ে দিব। আলু আর ডিম আমি একসাথে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। ঠিক আছে, ডিম আর আলু হইতে বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট। যখন হবে তখন আবার আসবো। এখন কোনো আল্লাহ হাফেজ। এক চুলায় তো ডিম হচ্ছে, পাশের চুলায় আমি এই ইলিশ মাছটা ভেজে নেব পটল রান্না করার জন্যে। বিসমিল্লাহ। এই যে মাছটাও এক চুলায় দিয়ে দিলাম। এক চুলায় ডিম আর আরেক চুলায় মাছ ভাজা হইতে থাকুক। মাছটা এক পাশ হয়ে গেছে, এখন উল্টাই দিতে হবে। নতুন কড়াই, তারপরেও কত ইজিলি মাছটা উল্টে যাচ্ছে, দেখছেন? ম্যাজিক ম্যাজিক, একদম নন স্টিকের মতো। মাছটা কিন্তু একটু বাজলো না, খুবই ইজিলি উল্টে গেল। এই যে, আর বাইরের অবস্থা দেখেন, বৃষ্টি আবার থেমে গেছে। এই বৃষ্টি শুরু হয়, এই থেমে যায়, এই হালকা একটু রোদ উঠে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, এই অবস্থা চলছে আর কি। চলুক, এদিকে আমার রান্না হইলেই হইল, কিন্তু ওই যে আকাশে সূর্য নাই, আমার পাকের ঘরে লাইট নাই, এইটাই হলো দুঃখ, আর কিছু না। মাছটা হলে পটলটা বসাই দিব। আজকে আলু দিয়ে ডিম আর হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে এই দুইটা তরকারি হবে। খুব বেশি তরকারি আজকে রান্না করব না, কেন জানি কিছুদিন ধরে কিছুই খেতে ইচ্ছে করে না আমাদের। কি খাওয়া যায়, কি রান্না করা যায় বললেন তো? গরুর মাংস প্রতিদিন খাওয়া হচ্ছে, এখন মাংস আর তেমন ভালো লাগে না। ডিমে দিয়ে দিব আমি 4-5টা কাঁচামরিচ, বেশি না। ঝাল হয়ে গেলে কিন্তু ডিম ভালো লাগে না। আর যারা ঝাল পছন্দ করে তাদের তো ঝাল দিতেই হবে। আমরা কিন্তু ঝাল একদম পরিমাণ মতো খাই, বেশিও না আবার খুব কমও না। এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে।
এই ওর তাড়াতাড়ি। ইলিশের সাথে পটল, হ্যাঁ খুব ভালো মানায়, তাই না? হয়ে গেছে ডিম রান্না। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেল ডিম রান্না। জালটা বন্ধ করে দিলাম, এখন নামায় নিতে হবে। এই যে ডিমটা নামায় ফেললাম। এখন আমি একটা বাটিতে দুইটা ডিম বাইরে নিব। যেই ইলিশ মাছটা ভাজছিলাম আমি, সেই তেলে পটল ভেজে নেব। পটলটা একটু ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে। ইলিশ মাছ ভাজা, পটলটাও ভাজা, পেঁয়াজটাও একদম ভেজে লাল লাল করে তারপর পটলটা একদম ভুনা ভুনা করে রান্না করলে আমার কাছে ভালো লাগে। ঠিক আছে, একটু ভাজা ভাজা হোক, একদম হালকা বাদামি বাদামি হবে, তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। পটলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাইলে পটলের গায়ের যে চামড়াটা এটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। মশলাগুলি আমি এই পটলের উপরে দিয়ে দিব। দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমার ঢালতে হবে, ঢালা নাই, যতটুকু আছে অতটুকু এখন হয়ে যাবে। হলুদ, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া তো একদমই নাই, মশলা আছে কিন্তু ঢালা নাই, ঢালতে হবে। ঠিক আছে, আমি আবার পরে একটুখানি অ্যাড করে দিব, যেহেতু এখন আমার সামনে নাই তাই দিতে পারলাম না। পাতিলটা এখন আমি চেঞ্জ করব, কারণ এই কড়াইয়ের মধ্যে রান্না করতে গেলে এটা একদম ঝোলে ভরে যাবে। আমি এখন অন্য একটা পাতিলে এটা ঢেলে দিব। এই যে আমি অন্য একটা পাতিলে ঢেলে নিয়ে আসলাম। এটা আমি আলাদা করে বাগার দিই নাই, যেহেতু তেলের মধ্যে সবকিছু ভাজা ভাজা হয়েছে, সেহেতু তেলের মধ্যেই আমি সমস্ত মশলা এবং ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল।
খুবই অল্প মশলায় এই পটলের তরকারিটা আমি রান্না করতেছি, কিন্তু এটা খেতে একদম মশলাদার মনে হবে, খুবই টেস্টি, খুবই টেস্টি। একটু ঢেকে দিব। পটলে এখন মাছগুলা দিয়ে দিব। হয়ে গেছে তরকারিটা। এখন অল্প করে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, নিজের রেসিপি বলে বলছি না, আপনাদেরকেও স্বীকার করতে হবে কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, একদম কালারটাও অনেক সুন্দর, আর ঘ্রাণটা তো পাচ্ছেন না, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ইলিশ দিয়ে পটল আলু হয়ে গেল। জালটা বন্ধ করে দিব। এই যে আজকে আমার রান্নায় ইলিশ দিয়ে পটল আর আছে আলু দিয়ে ডিম, দুইটা তরকারিতেই আমি ধনিয়া পাতা ইউজ করছি। আর এত সুন্দর ঘ্রাণ আসতেছে, আমার কাছে না এইসব খাবারই ভালো লাগে, বুঝছেন? মাছ ভুনা, ডিম ভুনা, এগুলোর চেয়ে আমার কাছে একটু ঝোল তরকারি ভালো লাগে। ঝোল তরকারি হবে, বাট সেটাই ভুনা ভুনা স্টাইলে। এখানে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করছি, একটু ভুনা ভুনা টাইপেরই হবে, বাট সবজি দিয়ে ঝোল ঝোল, এই ধরনের খাবারগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে আমার পছন্দের খাবার, এখন ভাত খাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।